দেখুন, শুধু কেবলমাত্র ইসলাম নয়, দুনিয়ার কোন ধর্ম এবং কোন ধর্মগ্রন্থ সন্ত্রাসবাদ শেখায় না। শেখায়? কোরআনে সন্ত্রাসবাদ আছে? বেদ এতে আছে? পুরাণে, গীতাতে, মহাভারতে, বাইবেলে, ত্রিপিটকে? না, দুনিয়ার কোন ধর্মগ্রন্থে নিষ্পাপ মানুষের গলা কাটার কথা নেই। বর্তমান সময়ে আমাদের সমাজে কিছুদিন আগে কাশ্মীরে যেটা হলো, এই কাশ্মীর ঘটনাকে সামনে রেখে তারা বলছে ইসলাম আর সন্ত্রাসবাদ এক, ইসলামের মধ্যেই রয়েছে সন্ত্রাস। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। খবরদার নয়, ইসলাম আর সন্ত্রাস কোনোদিন এক হতে পারে না। যেমন আগুন আর পানি এট এ সেম টাইম একসঙ্গে থাকতে পারে না, দিন এবং রাত একসঙ্গে থাকতে পারে না। হয় দিন নয় রাত, হয় রাত নয় দিন, একসঙ্গে কি হবে? দিনও হবে রাতও হবে, এটা কি সম্ভব? তো ঠিক তেমন যেখানে অবিচার থাকে ওখানে ইসলাম থাকতে পারে না, যেখানে ইসলাম থাকে সেখানে অবিচার থাকতে পারে না। সন্ত্রাস কাকে বলে? তো বলছে terrorism is just terrorism, it has no culture, no religion, no place. Those are some criminal people and the act of criminality cannot be connected to the Islam. আরে সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, কোনো জায়গা হয় না, কোনো জাত হয় না, কোনো পাত হয় না, কোনো সম্প্রদায় একসঙ্গে কেউ সন্ত্রাসী হয় না। চাই মুসলমান হোক, নন মুসলিম হোক, বা যে ধর্মের মানুষ হোক, সে যখন মানুষ হিসাবে, সে যখন কোনো জায়গায় কোনো ধর্মের অবলম্বী হতে পারে, মুসলিমও হতে পারে, হিন্দুও হতে পারে, জৈন হতে পারে, বৌদ্ধ হতে পারে, যখন সে কারোর উপরে হামলা করে, কোনো অস্বাভাবিক কোনো খারাপ কাজে লিপ্ত হয়ে যায়, তো তার উপর থেকে ধর্মের চাদর উঠে যায়। সে আর মুসলিম থাকে না, হিন্দু থাকে না, জৈন থাকে না, বৌদ্ধ থাকে না, খ্রিস্টান থাকে না, সে কেবলমাত্র মানুষ হয়, মানুষ, কোনো ধার্মিক নয়। আর যখন মানুষ হয়ে মানবতাকে হারিয়ে দিয়ে সুস্থ লোকের উপরে হামলা করে দেয়, তো সে তখন আর মানুষও থাকে না, সে তখন দুই দুপে জন্তুতে পরিণত হয়ে যায়, দুপে জন্তু হয়ে যায়। কাশ্মীরে যেটা হলো, বলছে ইসলাম ইসলামের সঙ্গে আতঙ্কবাদের কি সম্পর্ক? সম্পর্ক আছে না। তাদের মধ্যে যারা আহত নিহত, তাদের যে বেদনা, আমরা সম বেদনা জানাই। আমরা ব্যথিত, দুঃখিত যে এই রকম ঘটনা, নৃশংস ঘটনা হওয়া উচিত ছিল না, কিন্তু এটার কারণে কারোর দিকে আঙ্গুল ওঠানো একান্ত ঠিক হবে না। বলুন, প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল না হয়নি? ইতিহাসে আছে না প্রথম বিশ্বযুদ্ধ? কোন মুসলিম ছিল? হয়েছিল খ্রিস্টানদের মাঝখানে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ খ্রিস্টানদের মাঝখানে। অক্লাহোমা বোম ব্লাস্ট খ্রিস্টান কাল্ট করেছিল। কিন্তু দুনিয়ার লোক যদি বলে যে খ্রিস্টান মানেই হলো আতঙ্কবাদী, ভুল হবে। যে করেছে ওটা সে দায়ী, তার জন্য তার ধর্মের দিকে আঙ্গুল ওঠানো কোনো মতেই চলবে না, কোনো মতেই নয়। বর্তমান সময়ে কোনো ধর্মকে কোনো সময়ের জন্য কোনো দিক দিয়ে টেররিজম বা সন্ত্রাসের সঙ্গে যুক্ত করা, জড়িত করা হবে না। যে করবে সেটা তার তার নিজের ব্যক্তিগত, সেটা তার, না ইসলামে, না অন্য কোনো ধর্মে, না কোনো জাতে, কারোর মধ্যে মানব হত্যার কথা নেই। কোরআনে করিম সূরা মায়েদার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে একজন মানুষকে হত্যা করলো, কান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন সারা পৃথিবীকে ধ্বংস করলো, আর যে একজনকে বাঁচিয়ে দিল সে যেন সারা দুনিয়াকে বাঁচিয়ে নিল। সেই জন্য খবরদার, ভুলভাল মেসেজে কান দেবেন না, মসজিদকে আঁকড়ে ধরে থাকুন, নামাজ রোজাতে আগ্রহী হন এবং আহলে সুন্নাতের আকীদার উপরে সুস্থভাবে দণ্ডায়মান থাকুন। আপনাদের কারো কোনো প্রশ্ন আছে? শেষ করো, বলেন তাড়াতাড়ি। কোনো প্রশ্ন আছে? যুবক, তোমাদের কোনো প্রশ্ন আছে? সামনে পিছন ডান বাম কারো কোনো প্রশ্ন থাকে তো বলুন। আচ্ছা, দেখুন, এই প্রশ্ন করো প্রশ্ন করো প্রশ্ন করুন, এই বলনেওয়ালা বক্তা অনেক কম আছে, তাড়াতাড়ি করে জলসা করে চলে যাওয়ার লোক অনেক, কিন্তু জিজ্ঞাসা করুন নিজে নিজে ঝামেলায় পা দেওয়ার লোক বহুত কম। সেই জন্য যদি কারো জানার থাকে জিজ্ঞাসা করুন। বিষয় হলো, দেখুন, ইনি জিজ্ঞাসা করেছেন মাটি দেওয়ার পরে দোয়া। দেখুন, জানাজার পরে দোয়াও হাদিসে আছে, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাআখলিসু লাহু দুআ, যখন জানাজা পড়া হয়ে যাবে তার জন্য মন খুলে দোয়া করো, ঠিক আছে, জানাজার পরে দোয়া। কিন্তু এই জানাজার দোয়াটা করার জন্য দুটো প্রসেস আছে, নয়তো এটা বেদাত হয়ে যাবে। কি করতে হবে? এক, জানাজার নামাজ হয়ে যাওয়ার পরে লাইনটাকে হালকা করে ভেঙে দিতে হবে, যেন দূর থেকে দেখে কেউ ছুটতে ছুটতে না আসে যে এখনো জানাজা চলছে, চল চল জামাত পেয়ে যাবো, ধোকায় যেন কেউ না পড়ে যায়। কেন? ইসলাম যেখানে থাকবে সেখানে ধোকাবাজি থাকবে না। তো জানাজা হয়ে গেলে লাইনটা ভেঙে দিতে হবে, দূর থেকে সন্দেহ কেটে যাবে। এইবার দোয়াটা এত লম্বা করা যাবে না যে মাকরু ওয়াক্ত চলে আসে। জানাজা হয়ে গেল, দোয়া হুজুর এত লম্বা ধরেছে যে সূর্য ডুববো ডুববো হয়ে যাচ্ছে, চলবে না। দুই মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট হলো এই পর্যন্ত। এইবার এটা জানাজার পরের দোয়া। মাইয়াতকে কবরে দাফন করে দেওয়াও, দেওয়ার পরেও দোয়া আছে। কি বর্তমান সময়ে আমাদের সমাজে দেখা যায় মানুষকে কবরে দিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পারলে লোক বেঁচে যায়, কিন্তু না, হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী নসিহত করছেন নিজের ছেলেকে, ইযা আনা মিত্তু, যখন আমি মরবো, ফাসরিউনি ইলাল কবর, তোমরা আমাকে অতি শীঘ্রই তাড়াতাড়ি বিনা কাজে দেরি করবে না, কবরের দিকে আগিয়ে নিয়ে যায়, মানে দাফন করে দিবে। আমার উপরে মাটি ঢালবে আস্তে আস্তে, অমানবিক আচরণ নয়, হই হই আওয়াজ না হয়, ফেল ফেল আওয়াজ না হয়, মাটিতে মাটিতে আওয়াজ না হয়, ভদ্রতার সঙ্গে আস্তে আস্তে মাটি আমার কবরে দিবে। ঠিক আছে, মাটি যখন দেওয়া হয়ে যাবে তোমরা আমার কবরকে ঘিরে দাঁড়িয়ে যাবে এবং তোমরা আল্লাহর কাছে দোয়া করবে। কতক্ষণ থাকতে হবে? একটা হাদিসে আছে ইউনহারু জাজুরুন, একটা উটকে জবাই করে বা ইউকাসসামু লাহমুহা, তার মাংসকে গ্রামে বিতরণ করতে যতক্ষণ সময় লাগবে অতক্ষণ কবরের কাছে দাঁড়িয়ে থাকতে হবে। আজ তো আমাদের সময় নেই, এখন তো মিডিয়াতে আহলে হাদিসের আলেমরা বলে দিচ্ছে কবর ডাঙ্গায় গিয়ে কোনো সূরা পড়া যাবে না, সূরা ফাতিহা চলবে না, সূরা ইয়াসিন চলবে না, সূরা মুলুক চলবে না, রহমান চলবে না। কে বললো চলবে না? মেশকাত শরীফটা খোলো না, মেশকাত শরীফ তো সবার ঘরে ঘরে আছে, ওতে এইগুলো রয়েছে। যখন দাফন করা হয়ে যাবে মাথার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা বাকারার প্রথম অংশ পড়বে, পায়ের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা বাকারার শেষ অংশ পড়বে। আছে না নেই? সরাসরি মেশকাত শরীফের হাদিসে আছে। আর কারোর কিছু? আর কিছু বলুন। আচ্ছা, ওই মশলা পরে নেবেন, এই যেগুলো নিয়ে ঝামেলা ওইটা বলেন। কাজা নামাজের বয়ানটা পরে আমি শিখিয়ে দিচ্ছি। আর বলেন কিছু? আচ্ছা ঠিক, আলহামদুলিল্লাহ। দেখুন, শেষ আপনাদের কাছে আমার দাবি হলো এই, জানি না আবার কবে আসবো, কি আসা হবে কি হবে না। দেখুন, বিষয় হলো এই, দূরের সৈনিক দূরের সৈনিক নিয়ে অনেকক্ষণ যুদ্ধ করে জেতা যায় না। যায় কি? ভাড়া করে লাঠিয়াল নিয়ে এসে যেতে পারবেন? কতক্ষণ হবে? হবে না, হবে না। তো আপনারা গ্রাম থেকে কিছু ব্রিলিয়ান্ট ছাত্র বের করুন, তাদেরকে ভালো মাদ্রাসায় দিন এবং আলেম তৈরি করুন। দূর থেকে আলেম এসে এক ঘন্টা, দু ঘন্টা, চার ঘন্টা থাকলো, কিন্তু সারা বছরটা কে লড়বে?
ঠিক আছে, তাহলে আপনাদেরকে ই করতে হবে, মাদ্রাসা করতে হবে। আর মসজিদ যখন আছে, মাশাআল্লাহ মসজিদ দেখলাম, এখানে লাইব্রেরি একটা কায়েম করুন। বাংলা লাইব্রেরি হতে হয়, উর্দু আরবি বই তো ঢের ঢের রয়েছে সব জায়গায়। Bangla library, unity is power, একতাই শক্তি। তো বাংলা লাইব্রেরি একটা কায়েম করুন, সেখানে সপ্তাহে একদিন, রবিবার হোক শুক্রবার হোক, যেদিন ছেলেরা ছুটিতে থাকবে সেই দিন সন্ধ্যা হোক দুপুর হোক সকাল হোক, একটা সময় দিন, এক ঘন্টা করে তালিমের ব্যবস্থা করুন। যেদিন ইমাম সাহেব থাকবেন ইমাম সাহেব তালিম দেবে, ইমাম সাহেব যেদিন থাকবে না, যে ছেলেটা ভালো বাংলা পড়তে পারে ও পড়ে শোনাবে, আপনারা আমরা সব বসে শুনবো। যদি কোনো প্রশ্ন কারোর মনে আসে, বাজারে গিয়ে শুনেছে, প্রশ্নটা নোট করুন, নোট করে রেখে দেন। শুক্রবার দিন ইমাম সাহেবের হাতে দেন যে হুজুর এই প্রশ্নটা বালিঘাট বাজারে, দৌলতাবাদ বাজারে শুনেছি, এই প্রশ্নের উত্তর কি হবে? যদি ইমাম সাহেব উত্তর দিতে পারেন তো আলহামদুলিল্লাহ, নয়তো ইমাম সাহেব ইমাম সাহেবের হুজুরকে ফোন করবে যে হুজুর এই উত্তরটা কি হবে, তিনি ফের তার হুজুরকে ফোন করবে। নয়তো মাসে একদিন, বছরে একদিন, দু বছরে একদিন, ছ মাসে একদিন স্থানীয় যারা মুফতি আছেন, হ্যাঁ এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার আব্বা হুজুর আছেন, ওনাকে নিয়ে আসুন, মুফতি নঈমুদ্দিন সাহেব আছেন, আরো অনেকেই রয়েছেন, তাদেরকে আনুন, এনে দশটা বিশটা প্রশ্ন জোগাড় করুন, জলসা করতে হবে না। শুক্রবার দিন দাঁড় করিয়ে দেন মেম্বারে, দিয়ে ওনার হাতে প্রশ্ন দিয়ে দেন যে হুজুর এই প্রশ্নগুলো আমাদের যুবকরা জানতে চাইছে, এর উত্তর দেন। এটাতে খরচ হবে না, কিন্তু সমাজে অনেক লাভ হবে, অনেক উপকার হবে। লাইব্রেরি কায়েম করুন। বলুন। আচ্ছা, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, এই দোয়াটা সম্পূর্ণ পড়ে মাটি দিব, মানে তিনবার পাঠ করতে হবে না একবার ভাগ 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 করে তিনবার দিতে হবে? জি না, সম্পূর্ণ পড়ার কথা নেই, কেতাবে আছে তিন অংশে। মিনহা খালাকনাকুম বলে একবার, ওয়া ফিহা নুঈদুকুম বলে একবার, তারপর ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে একবার। এবার যদি কেউ একবারে সম্পূর্ণ দোয়াটা পাঠ করে মাটি দেয়, না জায়েজ হবে না, চলবে। কিন্তু যেটা হ্যাঁ হ্যাঁ এতে কোনো অসুবিধা নেই, এতে কোনো অসুবিধা নেই। আর যদি কেউ একটা দোয়াকে ভাগ ভাগ করে তিনবার দেয়, এটাই কিতাবে আছে। আর কারো কিছু? ব্যাস এই পর্যন্ত শেষ করছি। উঠুন। ইয়া নবী।